ফোর সিজন লঙ্গণ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। বিসমিল্লাহ নার্সারির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখতে পারছেন আজকে আমরা কিছু ডেলিভারি দেব। বরাবর আমরা ডেলিভারির ভিডিওগুলো আপনাদের দেই না, এটাই যে আমরা অনলাইনে খুবই সীমিত বেচা কেনা করি, আমরা অনলাইনে বেশি বেচা কেনা করি না। তা যেহেতু আজকে কিছু নতুন চারা এবং ভালো মানের কিছু চারা আমরা ডেলিভারি দিচ্ছি, যার কারণে আজকে আমরা আপনাদের সামনে আসলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আপনাদের সামনে যে চারাগুলো আমরা ডেলিভারি দেব, প্রথমেই যে চারাটা দেখাবো আপনাদেরকে, এটা হচ্ছে লঙ্গান বিয়ার রুট। এটা সরাসরি এই চারাটা আপনার বাইরে থেকে ইম্পোর্ট করা, এই জন্য এই চারাটা কোয়ালিটিও ভালো এবং জাতটা ভালো। এটা হচ্ছে আপনার ফোর সিজন লঙ্গান। এক কথায় আপনার সারা বছরই এটাতে আপনি ফল খেতে পারবেন। তো এখানে একটা যে চারা দেখতে পাচ্ছেন, আমরা দুইটা চারা ডেলিভারি দিচ্ছি লঙ্গানের। আর একটা চারা হলো এখানে। তো এই চারাটা দেখতে পাচ্ছেন পরিপূর্ণ ফুল চলে আসছে। তো আমরা একটা চারা ফুল আর একটা চারা ফুল বাদে ডেলিভারি দিচ্ছি। অনেক সময় আমরা সম্মানিত কাস্টমারদেরকে বলে থাকি যে আপনারা ফুল সহ নিতে চাইলে ফুল সহায় দেবো, আর ফুল ছাড়া নিতে চাইলে ফুল ছাড়াও দেবো। তার কারণ হলো ফুল ছাড়া আমরা অনেককে পরামর্শ দিয়ে থাকি যে ফুল ছাড়া নিতে, সেটা হলো আপনারা এখন নিয়ে যাবেন, নিয়ে যাওয়ার পরে এটা একটা টপ চেঞ্জ করা হবে, তো শিকড়ের একটা যে ব্যাপার স্যাপার আছে, সে যার কারণে যদি ফুল থাকে তো গাছটা একটু নর্মাল হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। এই কারণে যদি আপনারা ফুল সহ নিতে চান ফুল সহই দেওয়া যাবে, সমস্যা নেই ইনশাআল্লাহ। আর আপনারা দেখতে পাচ্ছেন আমরা বড় সাইজে আপনার জিও ব্যাগে আমরা এই চারাগুলা সেট করেছি। এই চারাটা আপনি দেশ আমাদের বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি নেন না কেন, তো মরার কোনো চান্স থাকবে না ইনশাআল্লাহ। তো এই হলো আমাদের চারার কোয়ালিটি এবং ভালো মানের চারা। এরপরে আমরা আরো চারা যেগুলো আছে, এদিকে আপনার কাঠিমন আমের চারা দেখতে পাচ্ছেন। কাঠিমন আমের চারা, এটা হচ্ছে আপনার বারো মাসে একটা আমের জাত, এটা বারো মাসেই ধরবে। এই চারাগুলো যদি আপনাদেরকে দেখাই, অত্যন্ত সুন্দর এবং কোয়ালিটিপূর্ণ এই চারাগুলো। এই চারাগুলো তো আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি ফুল চলে আসছে। তো আমরা সম্মানিত কাস্টমারকে কথা বলেছি যে ফুল বাদে দিলেও অনেক গাছ আছে, এই দেখেন এগুলাতে মুকুল চলে আসছে। এই চারাগুলাও আস্তে আস্তে যে মুখ মুকুল আসার একটা উপক্রম হচ্ছে এই সমস্ত। আর এটা দেখতে পাচ্ছেন ফুল সহ আছে। সম্মানিত কাস্টমারকে আজকে ডেলিভারি দেবো। চারাগুলো যাবে হচ্ছে আপনার মানিকগঞ্জ। তো এই জন্য যারা বিশ্বস্ততার সাথে চারা নিতে চান বা ছাদ বাগান করতে চান, তারা যদি আমাদের সাথে যোগাযোগ করেন তাহলে আমরা অবশ্যই আপনাদেরকে সুস্থ এবং সবল চারা দেওয়ার জন্য অবশ্যই চেষ্টা করব।